পাহাড়ি ঢলে বিয়ানীবাজার উপজেলার বিভিন্ন ইউনিয়নের বিস্তীর্ণ এলাকার মানুষ এখন গৃহবন্দী। বন্যা কবলিত এলাকাগুলো পরিদর্শনে ছুটে এসেছেন sylhet ৬ আসনের সংসদ সদস্য নুরুল ইসলাম নাহিদ এমপি। সোমবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তিনি কুড়ার বাজার, শেওলা, দুবাগ, চারখাই ও আলীনগর ইউনিয়নের বন্যা কবলিত এলাকা পরিদর্শন করেন এবং দুর্গত পরিবারের মধ্যে চাল বিতরণ করেন।
মানুষ খেয়ে কী অবস্থায় আছে না আছে মোটামুটি একটা প্রাথমিক খবর নিয়ে আমরা চেয়ারম্যান সাহেবরা বা আমরা পার্টির নেতারা যারা আছে সবাই মিলে, ইউএন সাহেব আছেন, সবাই মিলে তা ঠিক করছে। আমরা দিলাম প্রায় 300 টন, না আমরা 300 মেট্রিকটন খাদ্য এর মধ্যে আমরা বিলি করলাম।
300।
এই মানুষের যারা আমরা মনে করি যে তারা হয়তো খারাপ অবস্থায় আছে, এটা কইয়া দাবি করছেন, আপনারা দেখলেও তারা এরকম না যে না খাইয়া আছে। মোটামুটি দেশের তো অবস্থা আগের চেয়ে অনেক ভালো আছে, না খাতে খাওয়ার মতো নাই। সেই হিসাবে আমরা এই আপাতত অনেক কাজ করতে পারেন না, অনেক হয়তো আয় নাই, অনেক সমস্যা আছে, এই যাতে পায়। এরপরে চাউল দরকার হইলে এখান থেকে তালিকা তৈরি করে দিবেন, সেই পরিমাণ চাউল তাদেরকে দেওয়া হবে, পরে অন্যান্য সাহায্য দেওয়া হবে। তারপর রাস্তাঘাট, বাড়ি ঘর নানা নষ্ট হয়েছে, এগুলো ঠিক করার ব্যাপার। আর এখন আমরা একটা বন্যার চক্রে পড়ে গেলাম। দেখেন এই কম দিনের মধ্যে বড় ধরনের দুইটা তিনটা বন্যা হইল, একটা তো বড় ধরনের হইল প্রথম দিকে। আমরা আশা করি যে এগুলো মোকাবেলা করতে হবে। মূল ব্যাপার হলো পরিবেশ পরিবর্তন হয়ে যাচ্ছে, চেঞ্জ হয়ে যাচ্ছে। এর লাগে আমরা বাংলাদেশ সবচেয়ে বেশি উদ্যোগী, শেখ হাসিনা জাতিসংঘে প্রাইজ দিছে এইটা উদ্যোগ করার জন্য। আমাদের গাছপালা বাঁচাইতে হবে, পানি বাঁচাইতে হবে, আমরা বাঁচতে হবে, তাইলে পরস্পরের উপর আমরা নির্ভরশীল। সুতরাং আমাদের মানুষকে সেই দিকেও সচেতন করতে হবে।
এ সময় তিনি সুরমা ও কুশিয়ারা নদীর ডাইক মেরামত প্রসঙ্গে কথা বলেন।
আমরা আজকেও আবার দেখে গেছি, এটা আমি আগেও দেখে গেছি। আমরা যে ওখানে গেলাম, যে বেড়িবাঁধের কাজ না, বলছি এটা কাজ চলে, কিন্তু যেখানে ভাঙছে কিন্তু পরে করতে হবে, মাটি শক্ত হইতে হবে, ওখানে মাটি পাইতে হবে, সুযোগ পাইতে হবে, ফান্ড পাইতে হবে। সেই জন্য এগুলো একটা নিয়মিত প্রক্রিয়া। কারণ আমাদের মাটি নরম, বারবার মাটি ভেঙে যায়। আপনি দিনাজপুর যান, ঠাকুরগাঁ যান, পঞ্চগড় যান, একটা মাটি এদিকে ওদিকে হয় না, ওই শক্ত জন আছে, তার বন্যা হয় না। কেন? মাটি তার অন্যরকম। আর আমাদের মাটি বৃষ্টি দিলেই গলিয়া পড়ে যায়, যার ফলে আমাদের সময় লাগে, টাকাও লাগে। যার ফলে আমরা অনেক রাস্তা করছি এবং অনেক বাঁধকে আমি পরিবর্তন করিয়া এলজিইডির আওতায় নিয়ে আসছি, তাহলে পাকা করা যায় না, এই পাকা করছি আমরা। এই যে দেখছিলাম তারা, তো এটা আমরা আগাই যাবো আশা করি। আপনারা ওই ইয়েতে এই ছেওলা দেখছিলাম আপনারা, এগুলো আমরা করতেছি, আমরা ইনশাল্লাহ করবো।
পরিদর্শনকালে তার সাথে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা কাজী শামীম, বিয়ানীবাজার থানার ওসি দেবদুলাল ধর, উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক দেওয়ান মাকসুদুল ইসলাম আউয়াল, ওয়াহিদুর রহমান টিপু সহ স্থানীয় জনপ্রতিনিধিরা।